একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এটা কি সম্ভব? একটি রাজনৈতিক দল, যাদের দীর্ঘকাল ধরে ঢাবির মূল্যধারার রাজনীতিতে কার্যত কোনো স্থান ছিল না, হঠাৎ করে ডাকসুর ক্ষমতা দখল করল। সত্যি বলছি, আপনি কি বিশ্বাস করবেন? শিবিরের প্যানেল, যারা আজ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির মূল স্রোতে সামান্য এক “ছায়া” ছিল, এখন কীভাবে পুরো ডাকসুতে নিজের অবস্থান তৈরি করে ফেলেছে? কীভাবে তারা এমন একটি দখল করে নিয়েছে, যা ঢাবির ইতিহাসে একেবারে অদ্ভুত এবং অপ্রত্যাশিত? এটা কি রাজনীতির একটি সাধারণ পালাবদল, নাকি এক অবিশ্বাস্য কৌশল? চিন্তা করুন, একসময় ডাকসু ছিল ছাত্র আন্দোলনের প্রাণকেন্দ্র, এক শক্তিশালী সংগঠন, যার নেতৃত্ব ছিল দেশের রাজনৈতিক ভবিষ্যতের জন্য। সেই ডাকসু কি আজ হঠাৎ করেই সিঁড়ি বেয়ে নেমে গেল এক নতুন, অদৃশ্য গন্তব্যে? পাঠক, আপনি কি প্রস্তুত? আপনার মনে কি একটা চিন্তা দানা বাঁধছে? ২০২৫ সালের নির্বাচনে শিবির সমর্থিত প্যানেল বিজয়ী হবে, এই কথা কি কোনোদিন আপনি মেনে নিতে পারতেন? এটি কি একটি নতুন ভোরের সূচনা, নাকি পুরানো ঢাবির ছাত্র রাজনীতির অন্তিম চিহ্ন? একে শুধু একটি নির্বাচন হিসেবে দেখতে ভুল হবে, এটি একটি থ্রিলার, যেটির প্রতিটি মুহূর্তে কিছু অদেখা, কিছু অজানা আমাদের অপেক্ষা করছে। তাহলে আসুন আমরা জানি, কীভাবে ২০২৫ সালে শিবির সমর্থিত প্যানেল ডাকসুকে পুরোপুরি পাল্টে দিয়েছে, আর এর পেছনে কি ঘটেছে যা এখন পর্যন্ত অনেকের কাছে ধোঁয়াশা। এটি কি একটি নতুন যুগের সূচনা, নাকি ঢাবির গৌরবময় অতীতের শেষ অধ্যায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, ডাকসু, একটা নাম যার সঙ্গে জড়িয়ে আছে দেশের ইতিহাসের অনেক স্মরণীয় মুহূর্ত। এখান থেকেই উঠে এসেছে গণতন্ত্রের দাবি, অধিকার রক্ষার লড়াই এবং কখনো কখনো জাতির মুক্তির সংগ্রামের ঝান্ডাবাহী। ২০২৫ সালের ডাকসু নির্বাচন, যেখানে শিবির সমর্থিত প্যানেল বিজয়ী হয়েছে, সেই ফলাফল যেন একেবারে পাল্টে দিয়েছে ঢাবির ছাত্র রাজনীতির গতিপথ। এটা কি শুধু একটি রাজনৈতিক ঘটনা, নাকি ঢাবির ছাত্র রাজনীতির সোনালী গৌরবের মৃত্যু সিলমোহর? প্রশ্ন উঠছে, এই বিজয়ের পর কোথায় যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি? শিবিরের বিজয়, যা আগে কেউ কল্পনাও করেনি, এখন বাস্তবে পরিণত হয়েছে। তবে এই বিজয়ের পেছনে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির দীর্ঘ ইতিহাস, যা আজ এক অপ্রত্যাশিত মোড় নিয়েছে। ডাকসুতে শিবির সমর্থিত প্যানেলের এই বিজয় কি ঢাবির সেই ঐতিহ্যবাহী ছাত্র রাজনীতির আদর্শিক কাঠামোকে শেষ করে দিল, কিংবা এটি একটি নতুন রাজনৈতিক পরিপ্রেক্ষিতের সূচনা? এই নির্বাচনে শিবির সমর্থিত প্যানেল যে নির্বাচিত হয়েছে, তা শুধু একটি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার ফল নয়, বরং ঢাবির রাজনৈতিক চেতনার একটি বড় পরিবর্তন।
ঢাবির ছাত্র রাজনীতির ইতিহাস, সোনালী যুগের শুরু থেকে পতন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি কখনোই ছিল কেবল পাঠ্যবিষয়ের অংশ। ১৯৫২ সালের ভাষা আন্দোলন, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে ছাত্রদের ভূমিকা এবং ১৯৯০ সালের এরশাদ বিরোধী আন্দোলন, এসব ছিল ডাকসুর রাজনৈতিক শক্তি, যেখানে প্রতিটি সিদ্ধান্ত ছিল একটি জাতির বড় সিদ্ধান্ত। তখন ডাকসু ছিল দেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক, ছাত্ররা ছিল দেশের অন্যতম সেরা নেতাদের মঞ্চ। কিন্তু গত কয়েক দশক ধরে ডাকসুতে যে অবস্থা বিরাজ করছে, তা ক্রমশ এই ঐতিহ্যকে ক্ষুণ্ণ করেছে। ২০০৫ সালে ডাকসু নির্বাচন স্থগিত করার পর ২০১১ সালে যখন একটি ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠিত হয়, তখনও তা আদর্শের লড়াইয়ের চেয়ে আরও বেশি ছিল রাজনৈতিক অস্তিত্বের লড়াই। ২০২৫ সালে শিবিরের প্যানেল যখন নির্বাচিত হয়, তখন আরেকটি প্রশ্ন উঠে, ঢাকা বিশ্ববিদ্যালয় কি আদর্শিক ছাত্র রাজনীতি হারিয়ে শুধু ক্ষমতার লড়াইয়ের জায়গায় পরিণত হয়েছে? শিবির সমর্থিত প্যানেলের বিজয়ের ফলে কি ঘটছে? এই নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের বিজয় অনেকের জন্য অত্যন্ত বিস্ময়কর ছিল। দীর্ঘদিন ধরে ডাকসু ছিল শিবিরের প্রভাব থেকে মুক্ত। কিন্তু এই নির্বাচনের পর শিবিরের বিজয়ী প্রমাণ করে দেয় যে ছাত্র রাজনীতি এখন আর তেমন আদর্শিক কাঠামো অনুসরণ করছে না, বরং এটি হয়ে দাঁড়িয়েছে একটা রাজনৈতিক মার্কেট, যেখানে দলগুলো কেবল নিজেদের অবস্থান প্রতিষ্ঠা করতে সক্ষম হচ্ছে। ছাত্র সমাজের এক অংশের মতে এটি ছাত্র রাজনীতির মৃত্যু, অন্য অংশের মতে এটি এক নতুন দিগন্তের সূচনা। তবে প্রশ্ন একটাই, এটি কি ঢাবির গৌরবময় অতীতের শেষ? ২০১৯ সালে অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ছাত্ররা কিছুটা আশার আলো দেখেছিল। তবে ২০২৫ সালে শিবিরের বিজয়ের পর এখন সবার প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির আদর্শ কি শেষ হয়ে যাবে? ঢাবির গৌরবময় অতীতের কোনো স্মৃতি কি ভবিষ্যতে থাকবে? ছাত্র সংগঠনগুলোর মধ্যে আদর্শিক ভিন্নতা এত গভীর যে আজকাল ছাত্র রাজনীতির কেন্দ্রে আর সত্যিকার আন্দোলন, আদর্শ বা সংগ্রাম নেই। বরং রাজনীতি এখন পরিণত হয়েছে ক্ষমতার দখলে। শিবিরের বিজয় তারই প্রতীক। কি হতে পারে ডাকসুর ভবিষ্যৎ? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ এখন এক কঠিন পর্যায়ে দাঁড়িয়ে। তারা কি আদর্শিকভাবে একত্রিত হবে, নাকি ক্ষমতার রাজনীতি এবং রাজনৈতিক উদ্দেশ্যই তাদের একমাত্র লক্ষ্য হয়ে উঠবে? ২০২৫ সালের নির্বাচনের ফলাফল কেবল একটি রাজনৈতিক ঘটনা নয়, বরং এটি ঢাবির ছাত্র রাজনীতির এক নতুন বাস্তবতা তৈরি করেছে, যা হয়তো সামনে আসবে আরও জটিল এবং বিপজ্জনক পরিস্থিতিতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির গৌরবময় অতীতের সঙ্গে এই সময়ের পরিবর্তন কীভাবে মিশে যাবে, তা এখন সময়ই বলবে। তবে একথা নিশ্চিত যে ২০২৫ সালের ডাকসু নির্বাচন দেশের ছাত্র রাজনীতির জন্য এক নতুন অধ্যায়। আর এটি নিশ্চিত, এই অধ্যায়টি হবে অপ্রত্যাশিত ও একেবারে অন্য ধরনের।